দাম কত রাখছেন? 2.5 লক্ষ। মাংস কয় মণ হবে? 8 মণ আইডিয়া করছেন। কত বলতেছে? 200। নিয়ত কেমন করছেন? 20। 2,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৬ মে 2025 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই কত রাখছেন দাম? ওয়ালাইকুম সালাম।
ভাই দাম চাচ্ছি 25,
1,25,000। মাংস কয় মণ হবে?
মাংস 4.5 মণ।
4.5 মণ। কত বলতেছে?
বয়স দুই দাঁত, এখনো বলে নাই।
এখনো বলেনি। কত হইলে বিক্রি করবেন?
17-18।
17 থেকে 18। 1,17,000 থেকে 18,000 পর্যন্ত বিক্রি টার্গেট। ভাই কত রাখছেন দাম? কত রাখ?
দাম 75 ভাই,
1,75,000। মাংস কয় মণ হবে?
ধরেন কম বেশি 7 মন,
7 মণ। কত বলতেছে?
60 62
60-62। টার্গেট কেমন?
70
70। আমাদের এটা সঠিক তথ্য দেন, বর্তমানে কত করে মণ বিক্রি করতেছেন?
26।
26। ও ভাই কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 150,
1.5 লক্ষ। মাংস কয় মণ হবে?
6.5 মন,
6.5 মণ। কত বলতেছে?
30 32 35
সর্বোচ্চ 35 বলছে। টার্গেট কেমন?
42 43 হলে বিক্রি।
42 থেকে 43। 1,42,000 থেকে 43,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 1,30,000। মাংস কয় মণ হবে? 5 মণ। কত বলতেছে? 20-এর নিচে বলে। আপনার টার্গেট কি 20-এর উপর? 1,20,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি 150, 140 হলে বিক্রি করবো।
140 হলে বিক্রি করবেন। মাংস কয় মণ হবে?
5 মন 10-এর
5 মণ 10 কেজি। টার্গেট 1,40,000। আপনারটার দাম কত রাখছেন?
30,
30। মাংস কয় মণ হবে ভাই?
4.5 মন,
4.5 মণ। কত বলতেছে?
10 পর্যন্ত বলতেছে,
10 পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন করছেন?
25 20।
25 থেকে 20। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? কত রাখছেন দাম? 1,40,000। মাংস কয় মণ হবে?
5 মণ।
5 মণ। কত বলতেছে?
বলে নাই, নিয়ে আসলাম খালি।
এখনো বলেনি। দাম কেমন? সর্বোচ্চ কত বলছে এটা বলতে পারেন না?
বলে নাই, বাড়িতে দাম।
কত হইলে বিক্রি করবেন?
দেখা যাক,
জি,
পাটির উপরে নির্ভর।
তারপরে শুনি না কত হইলে বিক্রি করবেন?
30 পার।
30 পার, 1,30,000-এর উপর বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন? 2,10,000। মাংস কয় মণ হবে? ওজন কতটুকু হবে ভাই? 7 মণ। বিক্রির টার্গেট কেমন ভাই? নিয়ত কত আছে বিক্রির? 1,80,000। 1,80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? 1,70,000। মাংস কয় মণ হবে? জি, 6 মণের কাছাকাছি। কত বলতেছে?
দাম বলে না ওরকম,
কত উঠছে তাও শুনি।
150 ভাঙতে পার।
150-র নিচে বলে। আপনার নিয়ত কেমন?
আমার ওই পাকে
দেড়ের উপর, 1.5 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম রাখছি 200।
2 লক্ষ। মাংস কতটুকু ওজন হবে?
7 মণ হবে না, কিছু কম।
7 মণের কিছু কম হবে। সর্বোচ্চ কত বলতেছে?
67, 68।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
তারপরে মনে করে 75 ভাঙাভাঙি।
1,75,000-এর মধ্যে, 1,75,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 1,80,000। ওজন কতটুকু হবে? 7 মণ। কত বলতেছে? কত বলে ভাই দাম? কত উঠছে?
160 বলে।
160। নিয়ত কেমন করছেন?
আমি নিয়ত করছি হয়তো 75 হলে ছেড়ে দেবো।
75। 1,75,000 পর্যন্ত বিক্রি টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই 170,
170। মাংস কয় মণ হবে?
মাংস 6 মণ।
6 মণ। কত উঠছে সর্বোচ্চ দাম?
40,
40। টার্গেট কেমন করছেন?
টার্গেট 150 পার হইবে।
1.5 লক্ষর উপর, 1.5 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 1,35,000। মাংস কতটুকু ওজন হবে? 20-এর নিচে বলে। মাংস কতটুকু হবে? 5। আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন? 20-এর উপর। 1,20,000 টাকার উপর বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম চাচ্ছে 250।
250। মাংস কয় মণ হবে?
মাংস 8.5 মন নিম্নে, 8.5 মন।
8.5 মণ।
হ্যাঁ, 8.5 মন, এক কমবে না।
কত বলতেছে?
দাম বলছে 205, 2, 1, 3, ঠিক নাই।
ঠিক নাই।
তবে ওইদিকে 20 10 হলে বিক্রি করবো।
কত হইলে বিক্রি করবেন? 2,10,000।
হ, ফাইনাল একদম।
2,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছে ভাই 165,
165। কত বলতেছে?
150 ভাঙা বলতেছে ভাই।
150-র নিচে বলে। মাংস কতটুকু ওজন হবে?
6.5 মন, 6.5 মন
জি, 6.5 মণ। টার্গেট কেমন করছেন বিক্রির?
বিক্রি করছি ভাই, 55 বিক্রি।
1,55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম 35,
1,35,000। মাংস কতটুকু হবে?
5 মন,
5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
20,
20। নিয়ত কেমন করছেন? 25।
25, 30।
1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে দাম ভাই?
ভাই দাম তো কম,
কত বলে?
10, 15, 20।
সর্বোচ্চ 20 বলছে। মাংস কতটুকু ওজন হবে? 4.5, 5 মণ। কত হইলে বিক্রি করবেন?
বাজার না খাইলে কি আর ভাই জুলুম করা যাবে মানুষ? হোক, ওই 10,000 হলে
10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 1,05,000। মাংস কয় মণ হবে? 3.75 মণ। মোটামুটি নিয়ত কত আছে? নিয়ত কত করছেন বিক্রির?
100 পুরাপুরি।
1 লক্ষ। 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম তো 220,
2,20,000। মাংস কয় মণ হবে?
8 মন,
8 মণ। নিয়ত কত আছে বিক্রির?
180, 90।
1,80,000 থেকে 90 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংস ওজনের করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।